হি যে মানুষ খালি পিঁয়াজ আর জিলাপি কিনতেছে, খাইয়া ভাত দিব রে।
আরে না দাদা,
কামলা লইয়ে খুলমু, তুই যে পঞ্চাশ জন আবার কাপড় টেনে খাওয়াবার পাবো না।
তাই নাকি?
হ্যাঁ, আবার তুই ছেড়ে আহিস কাপড় পিনে দেখ, আমি মালয়েশিয়া, দুবাই, নির্গ, Sudan, Hong Kong, Malaysia, Pabna, Barishal, Faridpur, Jamalpur, Kalima, Durga মা, আবুলে মা, সুবানে মা, খাইরুনে মা,
আচ্ছা, কিসের খায়রুনের মা, সোবাহানের মা?
পিড়িতে পিন্দাইল সিরাতালা দয়াল রাব্বানা।
দাদা কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে ডেক দিলাম।
আরে ডেক দাও আর তাই দাও, আগে মাছ ধরতে দাও। দেখা দাদা।
I love you, I love you, hi, I will kill you, come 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 here.
এই এই
এই জন্যই তো কই যায় যে কাপড়টা সমস্যা হইল কোনো। হ্যাঁ দেখছ একজনে কি ভিন্দাইছে, ওই যে দেখ পাকিস্তানি, এই এই যে আরেকটা রোহিঙ্গা মাকমা।
কি কি চুপ। হাতে লহিলা বল্লা কটুপ রে লুকাই কান্দে লইলা, শানবান তার ঘাটে গজাইয়া লুকাই দিছে দারা।
এই
দাদা, আমরা মনে হয় শানবান্ধার ঘাটে এসে পৌঁছে গেছি।
হ্যাঁ, হি যে মানুষ খালি পিঁয়াজ আর জিলাপি কিনতেছে, খাইয়া ভাত দিব রে।
আরে না দাদা, তুমি দেখতে পাচ্ছ না ওই ঘাটে, এদিকে এসো, ওই যে ওই যে ওই ঘাটে, ওই যে দেখো দাদি হেঁটে হেঁটে যাচ্ছে, আর সখীরা পিসিমা, ঠাম্মা, বৌদি।
হ্যাঁ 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 হ্যাঁ, কালী মা, দুর্গা মা, আবুলে মা, সুবানে মা, খাইরুনে মা।
আচ্ছা, কিসের খায়রুনের মা, সোবাহানের মা? তুমি দেখতে পাচ্ছ না বৌদি, ঠাম্মি আর সখীরা মিলে ওই যে দেখো ভিডিও করছে, সখীরা মিলে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে,
হ্যাঁ হ্যাঁ, মোবাইলটা কোনো ফালাইলো।
জলে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ না,
দাদা শোনো না, এখানে বেশিক্ষণ বিলম্ব করবো না, মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসেছি, তাই না?
হ্যাঁ কি
তুমি কি কাজ করো, আমার বড়শিতে আধার কেটে দাও, তাড়াতাড়ি মাছ ধরতে হবে।
এরি আইনা আইনা বসি নে ঠাইনা বসি মধ্যে হরবি কলা ক্যাট করে গেলে হালা ছোট হাতি বড় না জায়গাতে বাচ্চা কর পাট গেলে পয়সা মাছ ধর কেইসা।
দাদা এটা কেমন আধার?
এইটা বালু কটকটাই না মাছেরটা করছি।
এটা হবে না, ইলিশ মাছেরটা।
তাহলে ঠুরু বুড়ু কষ্টা মাছ ধর দশটা
আচ্ছা, কারেন্টের জন্য
চেঞ্জ করেন। আজকে হবে হাসাহাসি, কালকে হবে ডিজে। তা আমন্ত্রণ রইল আপনাদের নাকি? আমিও থাকবো আঙ্গ আঙ্গ বাইতে ইনো না।
ডিজে হবে তাই না? আরে করছি যে মানা রাধে তোমায় বারে বারে করছি যে মানা, ওই যমুনাতে জল ভরিতে একলা যেও না।
এই
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
হাই রে নাচা হাই না রে।
যমুনা জল বাঁশির জলে উজান বয়ে যায়, যমুনা জল বাঁশির সুরে উজান বয়ে যায়, ডাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা দায়। ও রাধে, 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 ও রাধে। ঠিক আছে দাদা, বেশিক্ষণ বিলম্ব করবো না তাই না?
হ্যাঁ কি?
তাহলে কি কাজ করি, তুমি ইলিশ মাছের আধার পরিয়ে দাও।
আচ্ছা আদা তো পরে দিছি, বসিটা খেলেন ফালা। হ্যাঁ
ঠিক আছে। শোনো না দাদা, কি করে বসে ফেলতে হয় তুমি জানো?
কি জানি এমবুড়া হই যে না হোক কেমনে বসি ফালা নেগো অহন্তরি অহন্তরি বুঝো না না এনো।
ঠিক আছে,
এই যে সুতা সুতা এমনি ধরবা আর মনে কর খালি বসিটা ডেল দিবা।
হ্যাঁ ধরলাম, আচ্ছা দিলাম।
এই পাগল, এমন করে জলে বসিয়ে ফেললে কখনো মাছ ধরবে? তুমি আমার কাছ থেকে শিখে নাও দাদা।
আচ্ছা, হ্যাঁ,
বসি হাতে রাখতে হবে, আধার সহ বসি এমন করে জলে ফেলতে হবে, তবে না বড় মাছ ধরবে।
ও হ্যাঁ,
ফেলো ফেলো। দাদা গো শোনো না, তোমাকে একটি কথা বলি, রাখবে তুমি?
ও কি কও না রাগ কর মুখে
বললাম কি দাদা, আমরা তো মাছ ধরতে এসেছি তাই না?
কি? হ্যাঁ,
যতক্ষণ মাছ ধরবো কোনো সারা শব্দ করা যাবে না, কথাও বলা যাবে না, কেউ যদি তোমাকে ডাকে সেখানে যাওয়াও যাবে না।
করমু না, কমু না, ডাকে যামু না, ডাকমু, মন থাকবো।
তুমি রাখবে আমার কথাটা? মনে থাকবে তো? ঠিক আছে, এই না হলে আমার লক্ষ্মী দাদা।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে চুপচাপ বসিয়ে ফেলি, একদম চুপ।
লক্ষিন্দর, একটা কথা কই,
হ্যাঁ, কেন?
মাছে মনে হয় সরকারি আইন মানে রে।
তুমি কি করে জানলে?
সরকারি আইন যদি না মানতো তাহলে এই অবস্থাকে
কিসের অবস্থা?
মনে হয় মাছে মায়াবরি খায়,
এই মাছ কি কখনো মায়াবরি খায় নাকি?
তাহলে মাছের উৎপাদন কম কে?
দাদা এখন ডিমওয়ালা মাছ, ছোট ছোট মাছ সবই ধরে ফেলে, সেই আগের মতো আর মাছ পাওয়া যায় না।
ও কি? ও
আর তুমি যদি এরকম করে কথা বলতেই থাকো তাহলে আরো ধরবে না।
ও আচ্ছা, হ্যাঁ, আর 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 রাও করবো না।
চুপ থাকো, একদম চুপ।
হ্যাঁ, খাও না কে বাড়ি মেরে বয়ম ফাড়ে হেলাম মাছে বুনে দি।
তুমি কথা বলছো কেন?
ও তো কথা কই নাই, একটা রাও করলাম।
কি? একদম দেবো ধরে রাওয়ার কথা একই তো।
আচ্ছা,
চুপ থাকো।
পিরিতে ভিন্দাইল সিরাতে নাই ও সাইরা বানা, পিরিতে ভিন্দাইল সিরাতে না, পিরিতে ভিন্দাইল সিরাতে না দয়াল রাব্বানা, পিরিতে ভিন্দাইল সিরাতে না।
এই আমি কি বলছি আর তুই কি করছিস?
অন্তরাও করি নাই, কথা কথাও কই নাই, একটা গান কইছি, ইটা চলবো না।
কি করলি এতক্ষণ? একদম দেব ধরে। দাদা গান আর কথা তো একই।
আচ্ছা, আর কিছুই কম না। এই যে অঞ্চুপ কর, মাছ ধরমু, অন ধরমু, এটাই গিয়ে ফেলাই
বললাম চুপ থাকো, একদম চুপ। কেমনটা লাগে?
ধরছে মনে হয় এত ওজনকে।
কেমন লাগে?
অন মালিকে
কেন মেরেছি জানো না?
তুই তো ফুটকি মধ্যে মালিকে, ফুটকি রে তোর বাপের,
এই কিসের পুটকি মেরেছি?
তো কি আমাদের মারলি?
কি করেছি আমি?
কে আমি কি করছি তুই মারবি কে?
তুমি আমার মুখের সামনে এসে কেন পাত মারলে?
মিশা তো করছিস আমরা দেখছুন গো, পাত দিছি দেখছুন। ভাই ভাই তুই পাত দেখছস, ক পাতের কি কালার তোকে আমি
কেমনটা লাগে দাদা? পাদের কি কালার আছে? তুমি সুখে দেখো কি দুর্গন্ধ। ছি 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 ছি।
কাম হারছে রে, তেলাপিয়া মাছ দেখাইছিলাম কাটা বাইরিতেছে,
দাদা দাঁড়াও, যাক যাক ছিল ছড়িয়ে দিলে।
যেন কাটে হেনু ছুঁই গেলাম।
চুপ চুপ থাকবি না
এ চুপ লক্ষ্মীন্দর, এই যে এই যে কাম হয়েছে, এই যে মা খালি নেই মাছ কোন থমু টুনাই থমনি।
কি তাহলে? আচ্ছা ঠিক আছে দাদা, তুমি কথা বলো না। হ্যাঁ
হ্যাঁ কত কম না,
আমার লক্ষ্মী দাদা,
হ্যাঁ মাছ ধরতে খেলি এনু দিন এক মাছ একখানে করবো আজকে।
চুপ থাকো। আচ্ছা ঠিক আছে দাদা, চুপ থাকবে কিন্তু।
চুপ।
হ্যালো সখী, ওই তো সানবন্দার ঘাট দেখা যায়, চলো আমরা ঘাটে যাই। ওরে কলসি কাঙ্খে লয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে, ওরে বাবা মায়ের দোয়া গোলয়া বেলা ঘরের বাহির সাজিয়া গুজিয়া রে বেলা বেলা মুখে দিল, ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার। আগে সখী পিছে গো সখী ভালো মধ্যে বেলা।
হেলিতে দুলিতে গো বেলা বেলা যায় যমুনার, আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা সদয়ে গো। শানো বান্দা ঘাটে গো যাইয়া বেলা দিল দর, শানো বান্দা ঘাটে রে যাইয়া বেলার নাগর দেখতে, সোনা নাগরে কে দেখায় আমার আরে আরে।
খাও না কে, খাও না কে, খাও না কে, মাছে বুনে দি স্প্রিং বাইরে ফাটাই খেলাম।
দাদা তুমি এরকম করছো কেন?
ও মা মাছে ধরে না রে।
কে বলেছে?
এই লক্ষিন্দর কাম হয়েছে, মনে মাছ হচ্ছে রে।
কি হলো দাদা? কিসের কাজ? মিথ্যে কথা,
এ বসি ওজন হচ্ছে, ওখানে মাছ ধরছে।
একদম ঠিক না।
মিছা কথা কইস না, ওখানে আমার বসিত মাছ ধরছে। এটা রাও করিস না, রাও করিস না, আমি টানে তুলি।
ঠিক আছে দাদা, তুমি ধীরে ধীরে কিনারায় ভেড়াও, মাছ ধরবো মাছ ধরবো।
হ্যাঁ হ্যাঁ,
দাদা কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে ডিগ দিলাম।
আরে ডেক দাও আর তাই দাও, আগে মাছ ধরতে দাও দেখি। বড় মাছ ধরেছে।
এই যে দেখ, দাও দাও, হ্যাঁ হাই রে ওজন রে মাছ রে, এ এ এত বড় একটা মাছ ধরছে, এত বড় একটা মাছ, হাই রে মাছ ওজন। হ্যাঁ
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে, এখানে তো বসেই নেই। কি যে বলে না।
hi,
দাদা
I sweetheart, I love you, I love you, hi, I will kill you, come.
দাদা দাদা, এই
Come come here. আহা,
এই কিসের I love you to you, come come, আবার এরকম কি?
mass মাছ টানি উঠছে গা।
কিসের মাছ টানে উঠেছে?
ও জম্বুরা তিনটা।
আচ্ছা তুই না বললি তোর বসিতে বড় মাছ ধরেছে?
হ্যাঁ হ্যাঁ
দাদা এখানে তো বসেই নেই, মাছ কোত্থেকে ধরবে?
বসি নাই,
দেখো তো কোথায় বসে গিয়েছে।
তাহলে বসি গেল মনে কাউয়া নিচে
আমি জানি। এই জলে কি কাউয়া থাকে নাকি বলো?
লক্ষিন্দর, তাইলে মনে বসি কার কার খাইছে?
কাকড়া সেটা হতে পারে, দেখি তো কেমনটা লাগে বলেন তো দেখি।
I love you.
এখানেই তো বসে আছে, আজকে মজা দেখাবো।
Hi. তুমি হবা বধু, আমি হমু আব্বা।
আচ্ছা ওরা যদি বধূ হবে তুমি আব্বা হবে?
ও অগো কথা তো কই নাই, মাছের কথা কই।
কাদের কথা? একদম দেবো ধরে, পাগল একটা। তুমি বললে তোমার বসি কাকড়াই নিয়ে গেছে।
হ্যাঁ
দাদা এখানেই তো আছে, এটা কি? হ্যাঁ তাহলে কোথায়?
বসি এমবুড়া কহাম না গো, ওই যে চায়না পাকিস্তানি দেখে বসি কুম্বুলার ডা কুম্বুলা।
দাদা তুমি এসব কি বলছো?
হ্যাঁ
দাদা তুমি আর এসব,
ও আর কম না তো মাছ ধরে নিয়ে জামগা
দাদা এবার বুঝি আর মান সম্মান থাকলো না।
মান সমান এমনিতে নেই, মশা খালি ফুটকিট কামড়াই গো।
চুপ দাদা।
ও কি
হ্যাঁ নিচের দিকে।
নিষ্কিয়েছে?
আরে কাপড় ঠিক করো।
আই যাও কে কাপড় তো ঠিকই আছে, ওই চেন না গেছ, চেন তো ঠিকই আছে, তাহলে সমস্যা কি?
আমি কেন? কাপড় ঠিক করো। কেমনটা লাগে? কাপড় ঠিক কর।
আইয়া তুই একটা গাধা।
কি? কেন
ছেড়ি মানুষ দেখলে বাবা করুন নাকি কাপড় ঠিক করে নাকি বারবার ওই কবে কাপড় পিনবি, ও হানো কাপড়টা ঠিক করে পিনতে হারো না, চেন তো নাগালি আছে, তো সমস্যা কোনো?
দাদা?
ও
নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো। কি দেখো তুমি?
কাম একটা হয়েছে।
কি?
হাই হাই রে, যদি দুই মন হৌস আনতাম, যে সুন্দর ঘুরাইন দিছে তেল ভাঙ্গাই নই যাইতাম।
কেন? চুপ! কি বলছো দাদা তুমি?
হ্যাঁ এই জন্যই তো কই যায় যে কাপড়টা সমস্যা হইল কোনো। হ্যাঁ দেখছ একজনে কি ভিন যাইছে, ওই যে দেখ পাকিস্তানি, এই এই যে আরেকটা রোহিঙ্গা মাকমা,
কি কি? চুপ! মাকমা নয়, চাকমা।
ওটা গোয়া ঘুরে বলল কেরা নুরগু না?
আরে নখরু না, নিখরু।
হ্যাঁ দেখছো কি বা করে কাঁপতাছে, বাবা বা বইয়ে বইয়ে ড্যান্স দাও। হ্যাঁ এ যাইরা হতি নেরা, ওই আবাত্তি হতি নেরা, যাইরা শালিরা, ওই তোর বাপ মা কাপড়টা পিন্দা শিকাই নাই। হ্যাঁ হ্যালো কেরা? হ্যাঁ না ও হন না গাহানে আইছি। মুতাই ধরছে, এই ওখানে মুতাই ধরব। তুই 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 বাইরে যে মুতই ডরাস, তাহলে ঘরে মুতই যাই রে শালি, তোর যেন মনে তোর হেনুই মুত ফোন রাখ। এই এই যাই রে শালিরা, এই যে নাম্বা নাম্বা কাপড় ফিরছে তখন নাকি তো বাংলাদেশ অভাবটা পড়বো। হ্যাঁ বিদেশ কি সুন্দর ছোট ছোট কাপড় পরে, হ্যাঁ বাংলাদেশে কি এক কাপড় পরে এনেছে দেখছ? আহিস কাপড় পিনবা দেখা, কাপড় পিনটা শিকাই দিব, আজ জন্মে কাপড় পিনটা ভুলবি না। এই যে দেখ কাপড় পিনছি, এক বছরের কাপড় খবরে। হ্যাঁ মিশা কথা কইলাম গো, যে কাপড় পিনছি একটা না পঁচিশ জন পিনতে হবান, বছর বছর তিনবার করে খুলমু খালি দুর্গা পূজার মধ্যে কামলা লইয়ে খুলমু, তুই যে পঞ্চাশ জন আবার কাপড় টেনে খাওয়াবার পাবো না।
তাই নাকি?
হ্যাঁ আবার তুই ছেড়ে আহিস কাপড় পিনতে দেখ, আমি মালয়েশিয়া, দুবাই, নির্গো, Sudan, Hong Kong, Malaysia, Pabna, Barishal, Faridpur, Jamalpur সব জায়গায় যাই কাপড় পিনতে নিগা। হুম এই লক্ষিন্দর বসি ভালা,
ওই প্রশিক্ষণের মাস্টার সাজছ, হ্যাঁ তোমার যে কাপড় ঠিক নাই, মুখ দিয়ে তো খুব ফটর ফটর করতেছো। হ্যাঁ তোমার মুখ আমি বন্ধ করতে জানি, কিন্তু তরমুজ দিয়া বন্ধ করে থুমু, তরমুজ দিয়া। ওই ছেড়া, ওই ওই এটা কি করলি?
কালকে সকাল খামো আবার।
দাদা ওটা ফ্রিজে রেখেছ?
ওরে আল্লাহ,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
তরে আসলাম আমি তোর মুখটা বন্ধ করার জন্য, তুই তোর মুখটা খাইয়া ফেলালি। ওই বানর, কাপড় ঠিক কর, নিচের দিকে তাকা, নিচের দিকে তাকা,
এই কেন কাপড় ঠিকই তো আছে, এত লম্বা কাপড় পিনছে, দর্জিতে কাইরে খাড়া করে পিনবি।
খাটা করে পড়মু।
হ্যাঁ
ওই
চিন্তা করছুন, আসুন কেউ বিয়া করবেন, একজন কেউ আসুন।
ওই
এই চাচা তোমার এই বয়স আছে, শালা বুড়িয়া বানর জানি কোনকার। হ্যাঁ এই চাচা এত উঁচা করছে। এই বেটা বিবেক নাই, বেটা বিবেক নাই, তোমার তোমার না ড্রাইভার এই গাড়ি চালাবো, ব্যাগ হোমা জানি কোনকার। ডরাইছে ডরাইছে
ওই
চুপ, ভয় পেয়েছে।
চাচা, রাগ করে না, মস্কারা করলাম।
ওই জিগির করস কেন?
তিন তোর মনে কি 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 সমস্যা, সমস্যা কি?
আমার সমস্যা না, সমস্যা তোর কাপড় ঠিক কর।
কেমন লাগে?
কি কি খবর? হ্যাঁ, প্রশিক্ষণের মাস্টার। ওই।